আসসালামু আলাইকুম ভাই ও আপুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে ঘুম থেকে সকাল সকাল উঠেছি, কারণ সকাল সকাল উঠে সকালের কাজকর্ম সেরে তাড়াতাড়ি দুপুরের রান্না বসিয়ে দিয়েছি। কারণ আমার ছেলে রাত্রে বলতেছে, আম্মু আমরা নদীর পাড়ে ঘুরতে যাব। তারপর আমি বললাম আচ্ছা ঠিক আছে, ছেলে ঈদের ছুটিতে আসছে, আচ্ছা চলো তাই বাবা বিকেলে আমরা যাব। এই যে চলে আসলাম, দেখতেছো পুকুরে বসে প্রাকৃতিক সৌন্দর্য দেখতেছে। এত মানুষ, তারপরও পুকুরে মানে লড়তেছে না, কিছু করতেছে না, এক ধ্যানে বসে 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 নদীর দিকে তাকিয়ে আছে। মনে হয় যে কি যেন ভাবতেছে, আর প্রাকৃতিক দৃশ্য দেখে মুগ্ধ হয়ে গেছে। মানুষের কোলাহলে তারা ভয় পেতেছেন। এই যে দেখো মানুষে হুড়োহুড়ি করতেছে, মানে দূর থেকে শব্দ হচ্ছে, মানে এত হইচই শব্দ হইতেছে, আমি বলতেছি এরকম করতেছে কেন? পরের মধ্যে শুনতেছি যে বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে, এই বলে সব মানুষ হুড়োহুড়ি করে দৌড়োদৌড়ি করতেছে। এই যে দেখো আমার ছেলে কুকুরকে খাবার দিতেছে, কিন্তু কুকুরে খাবে না, কুকুরে রাগ করেছে, কোনো কিছুতেই খাইতেছে না। আমার আমার বড় ছেলে বারবার সাথ দিয়েছে, কুকুরে খাবে না। এই যে বারবার দিতে যে এই যে কুকুরটা দৌড়ে গেল, দৌড়ে চলে গেছে। আর এই যে আমার ছেলেটা একটা ছাগল আসছে, ছাগলটাকে খাবার দিয়েছে। ছোট ছেলে তো রি খুশি ছাগল দেখে, এই যে আদর করতেছে, ছাগলটাকে আদর করতেছে। ছাগলের মানে ওদের ভাগের মুড়ি ছাগলকে খাওয়াইতেছে। এই যে ছাগল খাইতেছে, যেই খাবার শেষ দেখো টুপ করে দৌড়ে চলে গেছে। এই যে মুড়িওয়ালা আসছে, মুড়িওয়ালা দেখে আমি বলতেছি আমার দুই ছেলেকে, বাবা তোমরা মুড়ি খাবা মুড়ি খাবা? আমার ছোট ছেলেতে খুশি, মহা খুশি, খাক আর না খাক কোনো কিছু মানে বললেই হ্যাঁ খাবো খাবো খাবো। তারপর মুড়িওয়ালাকে বলতেছি যে ভাই ওদের দুজনকে মুড়ি দেন। তারপরে এই যে দুজনকে বিশ টাকার বিশ টাকার চল্লিশ টাকার মুড়ি বানিয়ে দিতেছে। তারপর আবার বলতেছি যে ওরা বাচ্চা, মুড়িওয়ালা জিজ্ঞেস করতেছে যে আপা মুড়িতে কীরকম ঝাল দেবো, কম না বেশি? আমি কই, না বাচ্চা তো কম ঝাল দিয়েন। এই যে আমার ছোটো ছেলে খাবে না, দেখেন আমাকে দিয়ে দিছে। ওদিকে সে মুড়িওয়ালারে দেখে আম্মু আম্মু মুড়ি খাবো মুড়ি খাবো মুড়ি খাবো কি যে শুরু করে দিছে। এই যে তারা নদীর পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রাকৃতিক দৃশ্য প্রকৃতির দৃশ্য অনুভব করতেছে। আর নদীর দিকে তাকে আমার ছোট ছেলে বলতেছে, আম্মু আম্মু ওই দেখো, ওই দেখো ট্রলার যাইতেছে, আম্মু ওই যে দেখো গাছ দেখাচ্ছে, ওই যে আকাশ দেখাচ্ছে। আমাকে হ্যাঁ, আমার ছেলে, ছোট ছেলের তো হাজারটা প্রশ্ন, সে প্রশ্ন করতেই থাকে করতেই থাকে করতেই থাকে সারাক্ষণ, এইটা কি ওইটা কি ওইটা কি, তার সবসময় প্রশ্ন থাকেই। এই যে ওরা ওই যে দূরে দেখা যাচ্ছে, আবার ওইখানে ছাগলে ঘাস খাইতেছে, আর দুজন দৌড়ে দৌড়ে ওই যে ছাগলের কাছে চলে যাইতেছে। মানে দৌড়িতে দৌড়িতে ছাগলের পেছনে মনে হচ্ছে দৌড়াইতেছে, আর ছাগলে ওদের দেখলে ছাগলে দৌড় দিতেছে। এই যে কি সুন্দর সবুজ ঘাস। আমি ভাবতেছি যে আমরাও আসছি মানে জনজীবন কোলাহল থেকে নিরিবিলি একটা জায়গায় আসছি, ছাগলেরও তো এরকম তো নিরিবিলি জায়গার প্রয়োজন আছে, ওরাও তো মনে হয় এই যে পুকুরে বসে আছে, শান্ত হয়ে প্রাকৃতিক দৃশ্য অনুভব করতেছে। এই যে আমার ছোট্ট ছেলে এই যে ছাগলের কাছে যেতে গিয়ে পড়ে গেছে, পরে আমি উঠিয়ে দিলাম। আবার উঠিয়ে দেওয়ার পরে আবার দুই ভাই ছাগলের পেছনে পেছনে দৌড়াইতেছে। ভাই ও আপুরা, তোমাদের একটি অনুরোধ করব, আমার ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি একটি লাইক করে দিও এবং আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিও এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। এই যে দেখতেছো দুই ভাই নদীর পাড়ে দাঁড়িয়ে আছে, আর ও যে দূর আকাশে সূর্য দেখা যাচ্ছে, পরন্ত বিকালের সূর্য, মনে হচ্ছে যেন সূর্য আমাদের দিকে তাকিয়ে আছে। আমার বড় ছেলে বলতেছে, আম্মু দেখো দেখো, ওই যে আমরা কক্সবাজার গিয়েছিলাম না, মনে হচ্ছে যে মানে সাগরের মাঝখান থেকে সূর্য উঁকি মারতেছে, সেই রকম এই নদীতে মনে হচ্ছে। ওকে হ্যাঁ বাবা, সূর্যটা কত সুন্দর না, বলো মাশাল্লাহ। এই যে দেখতেছো আমরা নদীর পাড় থেকে এখন ঘুরে চলে আসলাম, তারপর ফুচকার দোকানে চলে আসছি। এই যে আমার দুই ছেলে ফুচকা খাইতেছে, আবার বড় ছেলে আবার পাশের দোকান থেকে সিঙ্গারা সমোসা নিয়ে আসছে। দেখো ছোট ছেলে কেমন করতেছে, হ্যাঁ মানে কিছুই খায় না, ওদিকে সব মানে মুখে একটু একটু দিয়ে করতেছে। ওর জন্য আবার আলাদা, ও আবার ফুচকা ঘূর্ণি দেওয়াটা খায় না, ওর জন্য আবার আলাদা এক প্লেট খালি ফুচকা এনে দিয়েছি, সেগুলি খাইতেছে। আমি আবার আমার ছেলেকে জিজ্ঞেস করতেছি, বাবা ফুচকা কেমন লাগতেছে? ছেলে বলতেছে, আম্মু বেশি একটা মজা না।
বলতেছে আম্মু আমরা যে মার্কেটে গিয়ে খাই, আমাদের একটা দোকান আছে, ওই দোকানের ফুচকা অনেক মজা। এখানে ফুচকা বলতেছে ওই যে আম্মু আমাকে দিতেছে, আম্মু খাবা খাবা, আমি না বাবা আমি একটা মুখে দিয়ে আমার জানি কেমন লাগতেছে, তার জন্যই খাইনি। ভাই ও আপুরা, আজকে এই পর্যন্তই। আবার নতুন একটি কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে। তোমরা সকলে ভালো থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।